নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে নীলগঞ্জ ব্যারাকপুর বেল্টে দেবপুকুর তেলেনিপাড়া মাঝিপাড়ার পুকুর। এই পুকুরটি আগামী 27শে নভেম্বর ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে 1200 টাকা। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু শুনে নিন বা দেখে নিন। একটি সিটে দুটি হুইল ছিপ আপনারা ব্যবহার করতে পারবেন, তবে দুগাছার বেশি ছিপ কোনোভাবেই কিন্তু ফেলা যাবে না। সাপ্তাহিক বৃহস্পতিবার এবং রবিবার এই পুকুরের পাসটি চলিবে। মাছ ধরার সময় সকাল 6টা থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত। লটারির মাধ্যমে সিট বন্টন করা হবে। ন্যূনতম 500 টাকা দিয়ে আপনাদেরকে অ্যাডভান্স বুকিং করতে হবে এবং মাছ ধরার সময় পুরো টাকা মিটিয়ে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। অগ্রিম টাকা কোনোভাবেই কিন্তু ফেরতযোগ্য নহে বা অন্য দিনের সঙ্গে অ্যাডজাস্টমেন্টও হবে না। পুকুরে মাছের সাইজ ছোট থেকে 5 কেজি পর্যন্ত বলা হয়েছে, এমনটাই কিন্তু দাবি পুকুর কর্তৃপক্ষের। কাটার কোনো বিধিনিষেধ এখানে বলা হয়নি, তবে একটি ছিপে একটি মাত্র টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। টোপ হিসেবে আপনারা ছাতু এবং পাউরুটির টোপ ফেলতে পারবেন, তবে কালো টোপ, বাদাম খোলের টোপ কিংবা কেমিক্যাল জাতীয় টোপ কোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুরে ভাসা, তল ভাসা, অ্যান্টানা জাতীয় টোপ, হাত ছিপ কোনোটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল আচরণ বা গালাগালি করা কোনোটাই কিন্তু করা যাবে না। প্রাকৃতিক বা কোনো কারণবশত পুকুরে মাছ না খাইলে পুকুর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না এবং টাকাও কিন্তু কোনোরকমভাবে ফেরত দেওয়া হবে না। উপরোক্ত সমস্ত নিয়মগুলি মেনে এই পুকুরে মাছ ধরতে আসার অনুরোধ করা হচ্ছে শিকারীদেরকে। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। আর অবশ্যই যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।